হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আপনারা ক্যাপশনে দেখতে পাচ্তেছেন যে আরবি ভাষা সৌদি আরবে বা কুয়েত, কাতার, দুবাই, এগুলো আসলে মূলত মাতৃভাষা কিন্তু আরবি ভাষা। আসলে যারা নতুন, যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন, তারা যারা ভাষা নিয়ে চিন্তিত, যারা আরবি ভাষা নিয়ে চিন্তিত, আসলে আরবি ভাষা নিয়ে এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আসলে সৌদি আরবে কিন্তু প্রচুর বাঙালি থাকে, তাই বলে এত ভাষা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনারা যেটা বেসিক যেগুলা ভাষা যেগুলা আছে, তাল, সোরা, ওয়াল্লা, মাফি মুশকিলা, মাফি কালাম, এগুলা একটু বেসিক, এগুলা বিভিন্ন মাধ্যমে এখন পাওয়া যায়। আপনারা সার্চ দিলেই অবশ্যই পাইয়ে নেবেন। ভাষা নিয়ে এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা নতুন প্রবাসে আসতেছেন বা সৌদি আরবে আসতেছেন, যারা ভাষা নিয়ে চিন্তায় আছেন যে সৌদি আরবে তো আমরা তো বাঙালি, আমাদের মাতৃভাষা তো বাংলা ভাষা, কিন্তু সৌদি আরবের ভাষা তো আরবি ভাষা, এদের মাতৃভাষাই হচ্ছে আরবি ভাষা। অতএব যারা ভাবতেছেন যে সৌদি আরবে যাব বা প্রবাসে যখন যাব যে আমি ভাষা নিয়ে কিভাবে কি করব, আসলে এত টেনশন করার কিছু নেই। মূলত হচ্ছে আপনার ভিসাটা যদি ঠিক থাকে, যদি ভালো একটা কোম্পানিতে আপনি সেট আপ হয়ে যেতে পারেন, তাহলে ভাষাটা নিয়ে এত টেনশন করার কোনো প্রয়োজন নেই। আমিও এত ভাষা পারি না, আমারও মোটামুটি 1-1.5 বছর হয়ে গেল, অত ভাষা পারি না, কিন্তু মোটামুটি যেটা লাগে সেটা কিন্তু পারি। কিন্তু আসলে আপনি যদি কোনো বিপদে পড়েন বা ভাষা নিয়ে কোনো চিন্তায় পড়েন যে আমি আসলে কোনো বিপদে পড়লাম, ভাষা নিয়ে টেনশনে পড়বেন, এগুলো যদি মনে করেন তাহলে ভুল মনে করবেন। আসলে প্রবাসে সৌদি আরবে কিন্তু প্রচুর বাঙালি। আপনি যদি কোনো বিপদে পড়েন বা কোনো ভাষা কোনো কথা যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে প্রবাসী ভাইরা যারা পুরাতন আছে, যারা অনেকদিন হয়ে গেল ভাষা ভালো জানে, তারা কিন্তু আপনাকে অনেক ধরনের অনেকভাবে হেল্প করবে। তাই এই ধরনের আপনারা নতুন যারা আসতেছেন তারা অতএব টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনাদের মূলত টেনশন হচ্ছে আপনাদের যে ভিসায় আসবেন, যে কোম্পানিতে আসবেন, সেই কোম্পানিটা যেন ঠিক থাকে এবং কথা কাজের সাথে যেন মিল থাকে, সেটা যেন আপনারা ঠিক থাকে, এই আর কি। তো আসলে আরবি ভাষা নিয়ে এত টেনশন করার কোনো প্রয়োজন নেই। বেসিক আরবি ভাষা অনেক সহজ, বুঝলে অনেক সহজ, না বুঝলেও অনেক কঠিন। আসলে এত টেনশন করার কোনো প্রয়োজন নেই। মনে ইচ্ছা শক্তি রাখবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার কোনো বিপদ আপনাদের হবে না, ঠিক আছে? অতএব যারা সৌদি নতুনদের অত অত প্রশ্ন বা অত প্রশ্ন উত্তর করে না। আর যদি আপনি যদি বিপদ একান্ত হয়ে যায় বা অন্য কোনো বা কথা বুঝতে পারেন না, সেক্ষেত্রে পাশে সৌদি আরবে তো প্রবাসী, বাংলাদেশে প্রবাসী, বাংলাদেশি প্রবাসী অনেক অ্যাভেলেবেল। অতএব এত বিপদ হবে বলে মনে আশা করা যায় না। অতএব যারা আসতেছেন তারা অবশ্যই অবশ্যই ভালো একটা ভিসা দেখে তারপরে আসবেন, তাইলে আর বিপদ কোনো সমস্যা হবে না। আর এত আরবি ভাষা নিয়ে এত দরকার নেই এত। আপনার মনে করেন যে আস্তে আস্তে এগুলো সব ঠিক হয়ে যাবে, যখন প্রবাসে আসবেন তখন এগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। অতএব দেশে থাকতে এত টেনশন করার বা এত হপলেস হওয়ার কোনো দরকার নেই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর প্রবাসীদের জন্য বিশেষভাবে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।